সুযোগ সব সময় আসে না জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ নয় সংবাদ নয় আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে হযরত মাওলানা খালিদ সাইফ সাইফুল্লাহ ইউবি আবিজাউল্লাহ লিখিত সম্পাদিত দুই খন্ডে মশাইকে বাংলাদেশ এর মোড়ক উন্মোচন উপলক্ষে এই আমরা হাজির হয়েছি আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি তিনি চারশত চুরাশি জন আলেমে আলেম মুফতি মহাদ্দেশ মতকাল্লিম মোনাজের এর জীবন কর্ম কর্ম খেদমাত তার নামে তিনি এক জায়গায় করেছেন এমন অনেক আলিমের জীবনী আছে যেগুলো মানুষ জানে না এইরকম আনএক্স এটাকে আমি কলসির ভিতরে সমুদ্রকে সন্তুলন করার মতো এক হাজার একশো একান্ন আগামী দিনে আমি আশা করবো এটা এখন দুই তিন চার পাঁচ করে বের হবে এটা মসুয়া হিসেবে স্বীকৃতি সম্মানিত ওলমায় কারাম যারা চলে গেছেন আমরা তাদের কার ফিরে পাব না এরকম মানুষ আর পরবর্তী সময় সময় আসে না তাই হাত আল আয়াতি জামান ও বিমিশ্রীহী ইন্ন জামান বিমিশ্রীহী এখন আগের মতো মানুষ তৈরি করতে বহাল হতে পারে মানুষ মারা যায় অমা মাত মকারে মোহর তাদের আখলাক তাদের আদা তাদের কিরদার তাদের কার আমি মরে না কিছু মানুষ আছে আশা তারা বেঁচে থাকে মানুষের কাছে তারা মরা আমরা মরা হতে চাই না আমরা জীবন্ত হতে চাই সুযোগ সব সময় আসে না জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে আর বিভেদ নয় বিসংবাদ নয় আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে আমি বাংলাদেশ সরকারের বাইশ জন উপদেষ্টার মধ্যে একজন তো আমি তো গরম পানি টেক্সির ভিতরে পড়ে গেছি আমার ডানে সরকার পরিচালনায় আরো মানুষ পাঠাতে হবে পরিচালনার ক্ষেত্রে দিতে হবে বিচার ব্যবস্থায় দিতে হবে পুলিশিং ভিতরে দিতে হবে ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক ঢুকাতে হবে পার্লামেন্টে লোক পাঠাতে হবে তখন আমরা এদেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারব কেবল গরম গরম বক্তৃতা করলাম স্লোগান দিলাম ইট ইস নট সাফিসিয়েন্ট না ফর দি মুভমেন্ট এটা কোনো এই গরম বক্তৃতা তারা কিছু হবে না পরিকল্পনা নিন বনসুবা করেন সুযোগ সব সময় আসে না সুযোগ এক সময় হাত হয়ে যাবে একবার সুযোগ আসতে আঠারো বছর লাগে অতএব আর আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি আমরা আমাদের কালচার আমাদের তাহসিব তমুদ্দুনের ভিত্তিতে আইন প্রণীত হবে এই জন্য পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লেজিসলেটিভের অংশ ল মেকার আমার দেশে কোন ধরনের আইন চলবে আমার সংস্কৃতি আমার তাহিব আমার তখন আমার মাঝহাবের ভিত্তিতে এদেশের জনগণ এদেশের ওলামা এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবে গোটা দুনিয়া ব্যাপী আমাদের বন্ধু আছে গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে বাণিজ্যিক সম্পর্ক আছে কালচারাল রিলেশন আছে তারা আমাদের পরামর্শ দিতে পারেন কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই আমরা আমাদের মতো করে চলব এদেশের তাহিব তমদ্দুন সংস্কৃতিকে আমরা লালন করব। আমি একথা স্পষ্ট করে বলতে চাই কেবল এই গভর্নমেন্ট নয় আগামী দিনে যারা আসবেন এরপরে যারা আসবেন এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি কোনো আইন এদেশের জনগণ মানবে না এটা কেবল আমি এখন সরকারের অংশ এখন এটা কেবল ইন্টারিম গভর্নমেন্টের কথা নয় আমাদের কাছে মন্ত্রিত্ব উপদেষ্টাগিরি ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয় এদেশের তহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি এটাই আমাদের কাছে দাম বেশি ক্ষমতার চাইতে আমাদের ধর্ম আমাদের তাহজিব আমাদের তমদ্দুন এগুলো আমাদের কাছে দাম বেশি অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে এটাকে কাজে লাগান সুযোগ সময় আসে না এই সুযোগ আগামী দিন আর পাবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন মোল্লা খালেদ সাইফুল্লাহ ইউবি সহ এই যে বই পুস্তক এই এই দুই খন্ডের যে মেহনত করেছেন আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আপনারা আরও আলেমদেরকে সংযুক্ত করবেন রেফারেন্স দিবেন কিছু কিছু আলেমদের জীবনে একেবারে সংক্ষিপ্ত হয়েছে এটা একটু বড় করবেন আর যারা এখন আনএক্সপ্লোর এখনো আসে তাদেরকে যুক্ত করবেন এটা বাংলাদেশের ইতিহাসে আমি আশা করি খালেদ সাইফুল্লাহ আইবি সাহেবের মাধ্যমে এটা মহৎ কাজ হবে এটা আমাদের আই ওপেনার সারা পৃথিবীর চুপ খুলে দেবে আল্লাহ হলিও التوفيق هو الموافق والمعين السلام عليكم